চৈত্র মাস এলেই সাশ্রয়ী কেনাকাটা ধুম পড়ে যায় গৃহিণীদের মধ্যে। সঠিক পরিকল্পনা ও সচেতনতার সঙ্গে কেনাকাটা করলে সারা বছরের বাজেটেও কিছুটা স্বস্তি মেলে। আর তাই চৈত্র সেল শুরু হতেই বালুরঘাটের বাজারে কেনাকাটার হিড়িক পড়ে গিয়েছে। বুধবার বালুরঘাট বুড়ি কালী বাড়ির বাজারে কেনাকাটা করতে এসেছিলেন গৃহবধূ ডলি মুখার্জি। তার মতে শপিং মলে ডিসকাউন্ট থাকলেও অনেক শর্ত জড়িত থাকে, কিন্তু ফুটপাতের দোকানে দরদাম করার সুযোগ মেলে, ফলে আরও সাশ্রয় করা সম্ভব। প্রতি বছরই তাই চৈত্র সেলে কেনাকাটা করি।
তো এখন চৈত্র সেলের বাজারে কিরকম বিক্রি হচ্ছে?
এখন সেরকম ভিড় ভাট্টা নাই এবার বেচাকেনা, এই অনলাইন এগুলো সব খেয়ে ফেলছে।
কেন বিক্রি হচ্ছে না কেন?
বাজারেই লোকজন নেই, সব অনলাইনে ভিতরে ঢুকে গেছে, ব্যবসাই নেই।
প্রত্যেকদিন দোকানে কিরকম ক্রেতারা আসছে এখন?
খুব প্রত্যেক বছর মতন এবার চারানা বেচাকেনা আছে,
মানে কাস্টমার কমছে?
কাস্টমার কমছে।
আপনার হচ্ছে এই আর বেশ কিছু এখনো প্রায় দশ থেকে বারো দিন বাকি আছে, তো আপনি কি আশা করছেন, মানে বিক্রি কিছুটা হলেও বাড়বে?
আমরা তো মনে করি বেচাকেনা ভালো হওয়া উচিত, যেহেতু এক তারিখে মাইনা পেয়েছে, কিন্তু।
ফুটপাতে দেওয়া হয়েছে তাও।
এখন চৈত্র সেলের বাজার চলছে, আপনাকে দেখতে পাচ্ছি আপনি বাজারে এসেছেন, কি জন্য এসেছেন?
আমরা চৈত্র সেলের বাজারে বাজার করতে এসেছি। এই সময়টা সেল দেওয়া হয় বাজারে, দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার থেকে অনেকটাই কম থাকে এই সময়। এই জন্য সাধারণ মানুষের মানুষের ঢল এই সময় বাজারে উপচে পড়ে। পয়লা বৈশাখে কেউ না কেউ সবাইকে উপহার দিয়ে থাকে। আমরাও সেই রকমই বাড়ির সবার জন্য কেনাকাটা করার জন্য বাজারে এসেছি।
এখন বাজারে জিনিসপত্রের দাম কিরকম বুঝছেন, মানে সস্তা নাকি বেশি?
হ্যাঁ, দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার তুলনায় অনেকটাই কম। এই জন্য এই সময় সবাই কিনতে আসে। চৈত্র সেলের বাজারে অনেকটাই কম থাকে, বাজারে সব জিনিসের দামই মোটামুটি কম থাকে, ছাড় দেওয়া হয়।
আপনি কি আজকে পরিবারের জন্য সবার জন্য কিছু না কিছু কিনবেন বলে ভাবছেন?
হ্যাঁ, আমি পরিবারের জন্য সবার জন্য কিছু না কিছু নেই, কারণ সব আমি কেন, প্রত্যেকটা মানুষ পরিবারকে উপহার দেওয়ার জন্য সবার জন্য পয়লা বৈশাখের নতুন নতুন জিনিস কিনে থাকে। এই সময়টাই সবাই মোটামুটি বাজার করে থাকে, কিছুটা সস্তা পায় বলে।
আপনার নাম?
সুপ্রিয়া সরকার।
আপনি রেডিমেড গার্মেন্টস বিক্রি করেন, তো বাজারে কিরকম মানে চাহিদা কিরকম রয়েছে?
আমাদের এখন চাহিদা অনেক খুবই কম। আসলে বালুঘাটে এখন অনেক শপিং মল হয়েছে, শপিং মলে অনেকে যাচ্ছে, তারপরে অনলাইনের একটা এফেক্ট আছে, সেগুলোর জন্য আমাদের মানে বাজারটা এখন খুবই হালকা। চৈত্র মাসে দেখেন আর দশ বারো দিন আছে, অথচ বাজারে কোনো লোক নেই, দোকানে ভিড় নাই, খুবই সমস্যা।
তো আর দশ বারো দিনের মধ্যে কি বাজার কিছুটা ভালো হবে বলে আশা করছেন?
সেটা কেমন করে বলবো সেটা বুঝতে পারতেছে না। বাজার এর থেকে মনে হয় ভালো আশা করা যাচ্ছে না।
আমরা আজ থেকে দু দু তিন বছর আগে এই সমস্ত ছোটখাটো দোকানে দেখতাম প্রচুর ভিড় হতো, এখন সেই ভিড়টা হচ্ছে না। কি বুঝছেন, কেন হচ্ছে না?
এটা কিছুটা অনলাইনের জন্য হচ্ছে না, আর বালুরঘাটের মধ্যে অনেকে শপিং মল হয়ে গেছে অনেকগুলো, সেগুলো আর একটা এফেক্ট, সেগুলোর জন্য হয়তো বাজারের খরিদ্দার খুবই কম।
এখন এই চৈত্র সেলের বাজারে পরে কতজন করে ক্রেতা আসছে প্রতিদিন আপনার দোকানে?
এখন বর্তমানে, আগে তো প্রচুর আসতো, মানে খরিদ্দারকে মাল দিয়ে সময় পাতাম না। এখন তো মনে করেন গোনা পঞ্চাশ ষাট জন সারাদিনে, সকাল নটা থেকে রাত্রি দশটা অবধি পঞ্চাশ ষাট জন লোক পাই।
আপনার নাম?
মহাদেব হালদার।
বেডশিট কিনছেন তো কিরকম সস্তা কি দাম বেশি, কিরকম বুঝছেন বাজার?
না, সেলের বাজার কমই আছে।
কি কিনতে এসেছেন আপনি?
আমি বেডশিট কিনতে এসেছি।
কি দাম বলছে বেডশিটের?
বেডশিট একশো আশি বলছেন এগুলো, আবার বিভিন্ন দামেরই আছে।
এখান থেকে আপনি কি কিনবেন, শুধু বেডশিটই কিনবেন?
আজকে বেডশিটই নেবো, এখন দেখি তারপরে ভেতরে।
বাজার কি সস্তা এখন?
হ্যাঁ, মোটামুটি সস্তাই আছে।
আপনার নাম?
ডলি মুখার্জি।